হে এভরিওয়ান, কী অবস্থা সবার? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। সো আজকের ভিডিওতে কোনো আর্ট অথবা ক্রাফট থাকবে না, মানে আজকের ভিডিওতে আমি একটা পার্সেল আনবক্সিং করব। সো এই পার্সেলটা হচ্ছে অনেক বেশি ইউনিক, মানে ইউনিক বলতে এই এই জেনারেশন একটা জিনিস, মানে আমি এখন বলবো না, দেখি তোমরা গেস করো। আর আমি একটা ক্লু দিই, এটা হচ্ছে একটা বই। আচ্ছা ঠিক আছে, এবার দেখি তোমরা গেস করে বলতে পারো কিনা। যারা যারা গেস করছো তারা এখনই কমেন্টে বলো। আমি কিন্তু একটা ক্লু দিয়েছি, এটা হচ্ছে একটা বই। আর আরেকটা ক্লু দিই, এটা হচ্ছে একটা ইসলামিক বই। সো এবার দেখো তোমরা আপাতত বুঝতে পেরে গেছো এখন যে এটা কি অ্যাকচুয়ালি। এটা হচ্ছে যে ডক্টর মিজানুর রহমান আজহারির লেখা এক নজর এক নজরে কুরআন। এই বইটি আমরা হচ্ছে অনলাইনে অর্ডার করছিলাম, মানে এটা বের হওয়ার সময় থেকে আম্মু বলছিল যে এটা অনলাইনে অর্ডার করতে হবে। সো ফাইনালি আম্মু আজকে আমি আম্মুর জন্য অর্ডার করেই ফেললাম এটা। সো এটার সাথে হচ্ছে একটা লেটার ছিল যেটা মিজানুর রহমান আজহারি নিজের হাতে লিখেছেন, সাথে ছিল একটা বুকমার্ক, আর সাথে এই কিউআর স্ক্যান করার জন্য যেটা ছিল সেটা, কারণ এই এখানে হচ্ছে যে দুই যে কোনো দুইজন হচ্ছে উমরা হজ করার সুযোগ পাবে, তাদের মধ্যে আমরা হব কিনা জানি না, বাট আমি এখনও স্ক্যান করিনি। আর এখানে হচ্ছে অনেকগুলো নিয়ম দেওয়া ছিল, এগুলো আমাকে স্ক্যান করতে হবে। এখন আমি করে দেখিনি because আমার সামনে এক্সাম, আর এক সপ্তাহ পরে আমি কোনো টাইমই পাই না এগুলো করার জন্য। আর এখন রেগুলারলি কোনো প্রকারের আর্ট অথবা ক্রাফটের ভিডিও তোমরা পাবা না, because আমার এক্সাম স্টার্ট। তারপরেও আমি অনেকগুলো আর্ট ক্রাফটের ভিডিও হচ্ছে যে শ্যুট করে রেখেছি, যদি টাইম পাও তাহলে টাইম পাই তাহলে এডিট করে আমি আপলোড করার চেষ্টা করব। সো যাই হোক, তো আমার এদিকে বইটার কোয়ালিটি অনেক বেশি ভালো, কারণ পেজগুলো হচ্ছে অনেক বেশি ইউনিক, মানে অনেক সুন্দর করে হচ্ছে যে ছেদ ছেদ করে দেওয়া আছে। মানে অ্যাকচুয়ালি এক কথায় বইটা অনেক বেশি সুন্দর, আর বইয়ের ওপরের পেজগুলো অনেক বেশি সুন্দর। সো আমার কাছে বইটা তো অনেক বেশি ভালো লাগছে। সো আজকের ভিডিওটা এখান পর্যন্ত, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে এবং সাবস্ক্রাইব করে দিবে। সো আজকের ভিডিও এখান পর্যন্ত, আল্লাহ হাফেজ, টাটা।